আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হতে পারে এ বিষয়ে গত কয়েকদিন আগেই আমরা একটা ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওতে একেবারে স্পষ্টভাবে আমরা বলে দিয়েছি যে কুরবানি ঈদের আগেই এই দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ হয়ে যাবে। কিন্তু গতকাল হঠাৎ করেই এই দ্বিতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটা নোটিশ প্রকাশিত হয়েছে এবং এই নোটিশ প্রকাশের পর থেকেই অনেক স্টুডেন্ট পার্সোনালি আমাদেরকে মেসেজ করে বলেছে যে ঈদের আগে কি তাহলে আর রেজাল্ট দিবে না, এবং ফেসবুকের বিভিন্ন গ্রুপেও আমরা এই বিষয়টি দেখতে পেয়েছি। তো চলো শুরুতে আগে ওই নোটিশটা আমরা দেখি, নোটিশে কি বলা হয়েছে আর ওই নোটিশের সাথে এই অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশে যে একটা ব্যাপার সেটা জড়িত আছে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, তার আগে ছোট্ট একটা তথ্য তোমাদেরকে দিয়ে দিই। গতকাল বিশ মে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল ইতোমধ্যে প্রকাশ করে দিয়েছে। এটা খুবই একটা ভালো বিষয় যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এত দ্রুত ডিগ্রি প্রথম বর্ষের ফলাফলটা প্রকাশ করে দিল। তো এই জায়গা থেকে আমরা ধারণা করছি যে দ্বিতীয় বর্ষের রেজাল্টও ঈদের আগে প্রকাশ করে দিবে। তো এই যে একটা প্রশ্ন উঠেছে ঈদের আগে প্রকাশ হবে না, এটা কেন? এই যে একটা নোটিশ দেখো যে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার বহিঃপরীক্ষক ও অন্তঃপরীক্ষকগণের যে তথ্য সেটা প্রেরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটা দেখে অনেক শিক্ষার্থী মনে করছে যে ব্যবহারিক পরীক্ষার নাম্বারই এখনো বোর্ডে ঠিকভাবে প্রেরণ করা হয়নি, তাহলে ব্যবহারিক পরীক্ষার যদি নাম্বার বোর্ডে প্রেরণ না করা হয় তাহলে আসলে চূড়ান্ত ফলাফল তারা তৈরি করবে কিভাবে, আর ঈদের আগেই বা কিভাবে এই ফলাফলটা প্রকাশ হবে? কারণ এই যে লাস্ট ডেট দেওয়া হচ্ছে দুই ছয়, অর্থাৎ জুলাই মাসের আহ দুই তারিখ পর্যন্ত সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। হুম, আমরা নোটিশটা তোমাদের একটু ভালো করে বুঝিয়ে দিই, তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। তো যে সকল কলেজ কেন্দ্র কর্তৃক ব্যবহারিক পরীক্ষার বহিঃপরীক্ষক ও অন্তঃপরীক্ষকগণের বিল পরিশোধের জন্য এখন পর্যন্ত অনলাইনে ডাটা এন্ট্রি দিতে পারেনি, সে সকল কলেজ কেন্দ্রকে নিম্নোক্ত লিঙ্কে প্রবেশ করে নিয়ম অনুযায়ী আগামী বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে দুই পাঁচ দুই ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তথ্য প্রেরণের জন্য অনুরোধ করা হলো। যদি সেটা না করে করতে পারে তাহলে তাদের বিল আর পরিশোধ করা হবে না। তো এই নোটিশটা দেখে অনেকেই যেটা বললাম, অনেকে মনে করছে যে ব্যবহারিক পরীক্ষার নাম্বারই মনে হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়নি, কিন্তু এরকমটা কিছুই না। ব্যবহারিক পরীক্ষার নম্বর অনেক আগেই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষে প্রেরণ করা হয়েছে, কিন্তু যেটা প্রেরণ করা হয়নি যে কারা কারা পরীক্ষা গ্রহণ করেছে তাদের যে বিলের ব্যাপারটা সেটা তারা এখনো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানায়নি। কাজেই এই নোটিশের সাথে দ্বিতীয় বর্ষ পরীক্ষা ফলাফল কবে প্রকাশ হবে তার কোনো সম্পর্ক নেই।
আমরা এখনো পর্যন্ত দৃঢ় আশাবাদী এবং নিশ্চিতভাবে বলতে পারি যে ঈদের আগেই অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ। কাজে ফেসবুকের বিভিন্ন গ্রুপে এই ধরনের পোস্ট কিংবা বিভ্রান্তিমূলক তথ্য দেখে আতঙ্কিত হয়ে যাওয়ার কিছু নেই। হ্যাঁ, অবশ্যই রেজাল্ট মানে শিক্ষার্থীদের মধ্যে একটা আতঙ্কের বিষয়। হ্যাঁ, এজন্য আমি বলবো এইসব গ্রুপ বা এইসব পেজ থেকে সবসময় মানে নিরাপদ দূরত্ব বজায় রাখবে, না হলে তোমাকে একবারে বিভ্রান্ত করে আরেকদিকে নিয়ে চলে যাবে, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা ZanoBD টিম সবসময় তোমাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, সঠিক তথ্য জানানোর চেষ্টা করি, সেই ধারাবাহিকতায় আমরা কাজ করে যাচ্ছি। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।